দীঘায় মন্দির উদ্বোধনের আগে দীঘার সমুদ্রে ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি। অলৌকিক ঘটনায় তোলপাড় দীঘা। দীঘায় মন্দির উদ্বোধনের আগে সমুদ্রে ভেসে এলো জগন্নাথ দেব। অলৌকিক ঘটনায় তোলপাড় দীঘা। দীঘার মাইতি ঘাটের কাছে রবিবার বিকেলে সমুদ্রের জলে ভেসে উঠল জগন্নাথ দেবের কাঠের মূর্তি, যাকে ঘিরে শোরগোল পড়ে যায় সৈকত শহর দীঘায়। ওই মাইতি ঘাটে নতুন ঘাট তৈরির কাজ চলছিল। মিস্ত্রিদের চোখে পড়লে ঠাকুরটাকে তুলে এনে পাড়ে নিয়ে আসেন। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী থেকে পর্যটকরা ভিড় জমান ঠাকুরকে দেখতে। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে। আশ্চর্যজনকভাবে ওই জগন্নাথ দেবের মন্দিরের সামনে যে ঘাট তৈরি হচ্ছে সেখানেই ঠাকুর ভেসে উঠল। এই ঘটনা অনেকেই অলৌকিক ঘটনা বলেও মনে করছেন। দীঘায় বাঙালিদের পর্যটনের অন্যতম স্থান গড়ে উঠেছে জগন্নাথ ধামও। দীঘায় নবনির্মীয়মান জগন্নাথ মন্দিরের সামনে সমুদ্রের ঘাটে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সেই জগন্নাথ ঠাকুর দেখার জন্য পর্যটকদের ভিড় জমতে শুরু করে বিকাল থেকে সন্ধে পর্যন্ত। জগন্নাথ ঠাকুরটি কোথা থেকে ভেসে এলো তার প্রকৃত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনা অনেকেই অলৌকিক ঘটনা বলেও মনে করছেন।
যখন আমাদের এইখানে যে মেন ঘাটের যে জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ। হ্যাঁ,
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলিয়ে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
ঠাকুর
তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন। তারপরে আমরা দুজন গিয়ে ওই ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে আমরা কাউকে তো জানাইনি, পরে ফোন সব দিকে সব কিছু ডিক্লেয়ার হয়েছে।
ঠাকুরটা তুলেন। প্রচুর মানুষজন আসছেন দেখতে এখানে তো।
অনেক ট্যুরিস্ট অনেকেই আসছেন, দেখতে আসছেন যে।
প্লেন এখানে।
ডিউটি আমার এই ঘাটে যে চলছে, যেহেতু নতুন জগন্নাথ ঘাট হয়েছে, তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
পাথরের কাজ করার সময় দেখলাম যে জলের সাইডে ভেসে জগন্নাথ মহাপ্রভু ভেসে এসছে। তো ভেসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা উঠে তুলে এনেন ঠাকুর, তারপর তুলে এনে এখন ওখানে রাখা হলো। তা আমরা দেখলাম এতদিন কিছু নেই, কিন্তু জগন্নাথ যেদিন উদ্বোধনের সময় এসে গেছে, তারপরের দিনই এটা দেখলাম, আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাই হ্যাঁ। যাই হোক, মহাপ্রভু তো এসে গেছে, আর মহাপ্রভু তো উদ্বোধন আছে। হ্যাঁ,
কেমন লাগে?
সবাই দেখে তো আশ্চর্য মনে ভাবছে যে কী হলো, এতদিন কিছু নেই, হঠাৎ কী করে মহাপ্রভু এখানে এলো। যাই হোক, ভালো লাগছে, সবাই লাগছে। দীঘায় এসে।
কাজ করছিলাম এই ওই বোল্ডার।
কিসের কাজ বললে রে? কি দেখ,
ওই ঠাকুর এইখানে পড়েছিল ঘাটের ঘরে, হ্যাঁ ভাসছিল, তো এটাকে তুলে আনছি এই সাইডে।
কি ভাসছিল দিয়ে? প্রচুর তো মানুষ,
না, সেরকম কোনো বলেনি।
ঠাকুর দেখতে লোক আসছে প্রচুর।
হ্যাঁ, লোক আসছে, অনেক লোকই আসছিল, ঘুরে গেছে দেখে।
না কি বলবেন?
হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ।